মুকেশ আম্বানিকে চিনে না এমন মানুষ বাংলাদেশে অনেক কম রয়েছেন, কারণ ধনীদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে মুকেশ আম্বানি। যত বড়ই অতিথি হোক না কেন, মুকেশ আম্বানির বাড়ির তিনতলার বেশি উপরে উঠতে পারে না কোনো অতিথি। সে যেই হোক না কেন, তিনতলার উপরে কোনো অতিথি উঠতে পারে না, শুধুমাত্র আম্বানি পরিবারের সদস্যরা ছাড়া। কেউ যদি আম্বানি পরিবারের সদস্য হয় তাহলে সে তিনতলার উপরে উঠতে পারবে। আম্বানির বাড়িটি হচ্ছে 27 তলা, কিন্তু 27 তলা ভবনের তিনতলার উপরে কেউ যেতে পারে না। কেউ যদি খুব বেশি চেষ্টাও করে তাহলেও তিনতলার উপরে সে যেতে পারবে না। 16,000 কোটি টাকা এই বাড়ির মধ্যে রয়েছে কড়া সিকিউরিটি। এই বাড়িটি পাহারা দেওয়ার জন্য রয়েছে 600 কর্মী। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে মুকেশ আম্বানির বাড়ির মধ্যে যে লিফটটা রয়েছে সেই লিফটটি তিনতলায় গিয়ে বন্ধ হয়ে যায়। আপনি যদি তিনতলার আরও উপরে যেতে চান তাহলে আপনাকে বিশেষ গোপন একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যেটা কিনা শুধুমাত্র আম্বানি পরিবারের সদস্যরাই জানে। আসলে তিনতলার উপরে কি রয়েছে তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন।